আসসালামু আলাইকুম। তো আশা করি ভালো আছেন বরাবরের মতো। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আবার ভালো নাই। এখানে আপনার 3 বিঘে জমি পাট লাগাইছিলাম। তো এই পাট খেতে দেখেন বৃষ্টি নাই, কোনো কিছু নাই। এই যে এই গাছগুলো জ্বালাইছে দেখছেন ক্ষেতের ভিতরে, এইগুলা পুরা ক্ষেত ঢাকা, পুরা ক্ষেত। এই যা দেন তাবৎ ক্ষেত সব ঢাকা এই গাছগুলো দিয়ে। আর এখানে যে মাঝে মাঝে দুই একটা করে পাড় হয়েছে, এই পাড়ও দেখা, এই যে পাড়, এই পাটগুলা ঢাইকা ফেলাইছে শুধু এই গাছগুলায়, এই গাছগুলায়। তো এগুলার জন্যে, এগুলা দমন করার জন্যে মূলত কি কি করা যায়, যারা কৃষি বিভাগে কাজ করেন, কৃষি নিয়ে গবেষণা করেন, তারা একটু মূলত বলবেন যে কৃষকের কষ্ট শুধু এই জন্যেই। দেখেন কত গাছ, দেখছেন? এই গাছগুলা মূলত খেতে, এই পুরা ক্ষেত বোঝাই। তে পাট বুনে লাভ হইলো নাকি আমাকে বলেন? এত টাকা খরচ করে হালের দাম দেওয়া লাগে, হালের দাম অনেক, আবার পাটের বিচির দামও আছে, খেতে সার দেওয়া লাগে নিচে। তো এগুলা যে হয়েছে দেখেন কত শত তুলতেছে দেখেন, দেখছেন? পাট জ্বালাবে কিভাবে? পাট তো ঢাইকা ফেলাইছে, এই যে দেখছেন, এই যে পাট, এই যে এগুলো ডাইকে ফেলছে পুরা ক্ষেত, তাবৎ ক্ষেত। আমি দেখাই আপনাদের, আরো ঘুরে ঘুরে দেখাই। দেখেন এগুলো পুরা আরো দেখাইতেছি আপনাদের। মূলত এগুলার জন্য কি করা যায়, যারা কৃষি নিয়ে গবেষণা করেন তারা বলবেন। এগুলো একবার মূলত ধ্বংস করার জন্য কি করা যায়, কি করণীয় সেটা একটু বলে দিবেন। পাট জানি না মরে, পাট আছে দেখেন, মাঝে মাঝে পাট আছে, দেখছেন কি অবস্থা। এগুলো জ্বালায় প্রতি বছরেই পাট বুনে লাভবান হওয়া যায় না, শুধু এই গাছগুলোর জন্যে পুরো পাট ক্ষেত নষ্ট। দেখছেন? দেখেন, আর এই দাগ যদি কোন যে দাগ দেখেন তাও আপনাদের দেখাইতে পারবো। দেখেন এখানে নাই, যে পাট গাছ দেখছেন কত সুন্দর হয়েছে, এরকম খেতে পাট থাকতো। আর খেতে যদি এই পাশ দিয়ে ইল্লা হয় তাহলে কার না মেজাজ খারাপ হবে। আর আপনারা এসে দেখে যেতে পারেন।
দেখছেন পুরো তাবৎ খেত, এই ক্ষেতটার মতো। আরে এটা বড় বড় যা যা দেখতেছেন। তো সবাই ভালো থাকবেন, আগামী পরের ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।